আজকে মার্কেটে গেছিলাম। এটা হচ্ছে পাপোশ, পামোছা, এটা কেনা হয়েছে। প্রতি বছরই পূজার সময় কেনা হয় একটা বাথরুমের সামনে দেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে ভালো শাড়ি, আত্মীয় স্বজনের জন্য কেনা হয়েছে এগুলো। এখানে প্রায় 8-10 পিস আছে। আর এগুলো দানের জন্য কেনা হয়েছে, অসহায় লোকের জন্য এগুলো কিনেছি। এই এক বান্ডিল আর এই এক বান্ডিল, যা পড়লো সব। এগুলো আর এগুলো, এগুলো হচ্ছে দানের শাড়ি। এটা কেনা হয়েছে আমার ডার্লিংয়ের জন্য, গৌরহরির জন্য। শপিং মল থেকেই নিয়েছি সব। এটা নেওয়া হয়েছে মঙ্গলদার জন্য, এটা নেওয়া হয়েছে অরুণদার জন্য। আর এটা সিল্ক একটা শাড়ি, নেবই না, ছেলে খুব বকছিল কেন নেবা না, এই একটা নেওয়া হয়েছে। এটা নিয়েছে 1500 টাকা, আর এটা নিয়েছে 4000 টাকা। নেব না বাবু, রাগ করছে। শাড়িটা অনেক সুন্দর, আমি হয়তো ঠিকঠাক করে দেখাতে পারছি না, পুরো শাড়িতে কাজ করা। এগুলো নেওয়া হয়েছে। আর মেয়ের মার্কেট রবিবারে হবে, এগুলো কেনাকাটার জন্য এটা হচ্ছে গিফট পাওয়া হয়েছে, এটা গিফট পেয়েছি আর কি, ডিনার সেট। মেয়ে এখন এটাকে খুলছে, খোলো মামনি। এগুলো হচ্ছে ছেলের, এই একটা আজকে নিল, ওটা আমি দিয়েছি। আর এগুলোর টাকা ওর ঠাকুমা দিয়েছে, ওর বাবা দিয়েছে। এই একটা জিন্স, এগুলো ছেলে কিনেছে। ছেলে আরও নিয়েছে, হাফ প্যান্ট নিয়েছে দুটা, টুকটাক এটা সেটা। এখনও ওর একটা ব্যাগ কিনতে হবে বলছে। আর মেয়েরটা একদমই বাকি রয়েছে, মেয়ের জন্য রবিবারের দিন যাব। মেয়ে এখন এটাকে আনবক্সিং করছে। এটা ডিনার সেট, যেটা আমরা পেয়েছি গিফটে। আরও আমাদের মেয়ের আর আমাদের সবার যদি কেনাকাটা হতো ওই দিন, তাহলে আমাদের ট্রলি ব্যাগ হয়ে যেত। তো আমরা তো এক এক দিন এক একজন এক একবার কেনাকাটা করছি, যার জন্য আজকে 8000 টাকার জন্য এইটা পাওয়া গেছে আর কি। কী দিয়েছে ওরাই জানে। এটা হচ্ছে সিলিন্ডার বসানো ট্রলি, আমার একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আর একটা নিয়ে আসলাম। আর এই যে আমাদের ডিনার সেটটা দিয়েছে এক সিনামিক্সের, এত পাতলা আর এত সুন্দর। সিনামিক্স মানে আপনার চীনামাটি, উন্নত, খুব উন্নত, অনেক সুন্দর দিয়েছে। এর আগের বার যেটা পেয়েছিলাম ওটা অত সুন্দর ছিল না। 4 পিস প্লেট, 4 পিস প্লেট, 4 পিস বাটি, দুইটা টিফিন বাটি আর কি। এর ভিতর আপনি খাবার রেখে আটকিয়েও রাখতে পারবেন। আর এই যে হাফ বাটি দুইটা, অনেক সুন্দর দিয়েছে সেটটা। আমি তো ভেবেছিলাম কেমন হবে। যাই হোক বন্ধুরা, এখনকার মতো টাটা। আমাদের মার্কেটিং এই পর্যন্তই হয়েছে, সব দেখানো হয়ে গেছে। আমি খুব অসুস্থ, এখন রেস্ট করব। বাই।